আমি ফ্যামিলির ছোট মেয়ে, তাই সবাই অনেক ভালোবাসে। আমি যখন ক্লাস নাইনে উঠি তখন পাশের গ্রামের প্রাইভেট পড়তে যাই। সেখানে ওই গ্রামের মেয়েরাও পড়তো। আমরা সেম ইয়ার, কিন্তু স্কুল আলাদা। একজনের সাথে আমাদের ফ্রেন্ডশিপ হয়। পড়তে যাওয়ার এক মাস পরে একটা ছেলে আমাকে প্রপোজ করে, ওই গ্রামের ছেলেটা। আমরা যার কাছে প্রাইভেট পড়তাম সে সম্পর্কে আমাদের ভাইয়া হয়। তো ভাইয়া বলে তোমাকে একজন পছন্দ করে, চিঠি পাঠায়। আমি বিষয়টা তখন ইগনোর করি। পরে দেখি রাস্তায় দাঁড়িয়ে থাকে সেই ছেলেটা। আমি যখন পড়তে যেতাম তখন থাকতো, আবার পড়া শেষ হলেও দেখতাম রাস্তায় দাঁড়িয়ে আছে। এইভাবে কয়দিন একইভাবে দেখার পর আমার প্রাইভেটে ওই মাস্টার ভাইয়াকে বলেছিলাম, ভাইয়া দেখি কি চিঠি দিয়েছিল পড়ি। তখন তার চিঠিটা নিয়ে পড়ি। সে অনেক কিছুই লিখেছিল যে তোমাকে ফার্স্ট দেখাতে ভালো লেগেছে, তোমার প্রেমে পড়ে গেছি, আমি তোমার সাথে সম্পর্ক করতে চাই। আমি লেটার পড়ার পর ওই ছেলেকে একটা লেটার আমিও লিখি, আমি কোনো সম্পর্কে যাব না, আর আপনি যেন আর রাস্তায় আমাকে দেখার জন্য দাঁড়িয়ে থাকবেন না, কখনো যেন আমার সামনে আপনি আর না আসেন। তারপর থেকে ওই ছেলেকে আমি আর রাস্তায় দেখিনি বেশ কয়েকদিন। পরে আমার ওই গ্রামে যে মেয়ের সাথে ফ্রেন্ডশিপ হয় সেই মেয়ে একদিন পড়তে আসে না। তো আমরা প্রাইভেটে গিয়ে আমাদের ওই বান্ধবীকে দেখতে যাই। গিয়ে দেখি সে অসুস্থ, তাই পড়তে আসেনি। তাদের বাসায় বসে আছি, হঠাৎ দেখি আমাকে যে ছেলেটা প্রপোজ করেছিল সেই ছেলেটা রুম থেকে বের হচ্ছে। আমি জানতামই না যে ওই ছেলেটা ওর ভাই হয়, ওরা ভাই বোন। ওর বোন কখনো আমাকে কিছুই বলেনি। ওই ছেলেকে দেখার পর আমি ওদের বাসা থেকে তখনই চলে আসি। ওই ছেলেটার নাম ছিল শুভ। ওই গ্রামে প্রাইভেটে যাওয়ার পর থেকে ওই গ্রামের অনেক ছেলেই আমাকে চিনে যায়, অনেকজন প্রপোজ করে। এই সবার জন্য আমি প্রাইভেটটাই ছেড়ে দিই। কয় মাস কেটে যায়। একদিন আমার এক বান্ধবী যার সাথে শুভর কথা হয়, সে বলেছে যে ভাইয়া তোকে অনেক ভালোবাসে, তুই ভাইয়ার সাথে প্রেমটা কর। আমি তখন না করে দিই। হঠাৎ একদিন স্কুলে যাওয়ার সময় দেখি শুভ রাস্তায় দাঁড়িয়ে আছে। তারপর থেকে আবারও ও প্রতিদিন আমার স্কুলে যাওয়ার সময় রাস্তায় দাঁড়িয়ে থাকতো। হঠাৎ আমার কি যেন মন চাইলো আমার ফ্রেন্ডের কাছ থেকে ওর নাম্বারটা নেই, ওরে টেক্সট দেই। তখন দুই টাকায় পঁচিশটা মেসেজ দেওয়া যেত। ফোনটা ছিল আমার আম্মুর। সে তো অবাক, আমাকে বলে তুমি সত্যি আমাকে এস এম এস দিয়েছো, আমি খুব খুশি। পরে একটু একটু কথা হয়, আস্তে আস্তে রিলেশনে চলে যাই আমি। ও আমাকে ভালোবেসে মায়া বলে ডাকতো। ও প্রতিদিন আমি স্কুলে যাওয়ার সময় দাঁড়িয়ে থাকতো রাস্তায়। আবার যেদিন স্কুলে ছুটি থাকতো ওই দিন আমাদের গ্রামে আসতো আমাকে দেখতে। রিলেশন তখন তিন মাস। আমার ভাইয়া তখন শহরে পড়াশোনা করে, শহরে থাকতো ভাইয়া। একদিন হঠাৎ আমার ব্যাগে দেখছি ফোন নেই। ফোন খুঁজে দেখি ভাইয়ার রুমে। পরে ভাইয়াকে বলি ফোনটা তোর কাছে কেন ভাই? তখন ভাইয়া বলে আমি সব জেনে গেছি, তুই স্কুলে যাওয়ার সময় কে তোর জন্য দাঁড়ায় থাকে, সব আমার কাছে খবর আসে। পরে ভাইয়া আমাকে অনেক বকে বলে যে আব্বু আম্মুকে এবার কিছু বললাম না, তোকে ওয়ার্নিং দিলাম, আর যেন শুনি না ওই ছেলের সাথে তোর কোনো রিলেশন আছে।
কে শুনে কার কথা। স্কুলে গিয়ে আমার বান্ধবীর ফোন থেকে জানাই, আর শুভর ছোট আব্বু মেয়ে তখন ক্লাস সিক্সে ভর্তি হয়, ওকে দিয়ে লেটার লিখে পাঠাতাম, বলতাম তোমার ভাইয়াকে দিয়ে দিও। ও লেটার লিখে দিত, ওর বোন এসে আমাকে দিত। এইভাবে চলে বেশ কয়েকদিন। স্কুলে নবীনবরণ অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানে আমি অনেক সাজি, আর শুভ আমাকে কিছু গোলাপ ফুল আর গাঁদা ফুলের মালা গিফট করে। রাস্তায় শুভ আমাকে গোলাপ ফুল আর গাঁদা ফুল গিফট করে, সাথে একটা ছোট বাটন ফোন। এটা আমাদের গ্রামের অনেক ছেলে দেখে ফেলে, অনেকে জেনে যায় আমাদের রিলেশনের কথা। ওই দিন ফুল নেওয়ার কথা আমার ভাইয়ের কাছে অনেকে বলে দেয়। পরে ভাইয়া বাসায় এসে আবারও আমার থেকে শুভর দেওয়া ফোনটা কেড়ে নিয়ে ভেঙে ফেলে। তখন আর শুভর সাথে ঠিকমতো কথা হতো না। এভাবে কয়দিন পর আমাকে দেখতে আসে এক জায়গা থেকে বিয়ের জন্য। ছেলের বাবা নাকি আমাকে স্কুল থেকে বাড়ি আসার সময় দেখে, আমাকে দেখে নাকি অনেক পছন্দ হয়েছে, তাই আমার বাসায় বিয়ের প্রস্তাব পাঠাইছিল। ছেলেটা আর্মিতে জব করতো। পরে আমি এই বিষয়টা শুভকে জানাই। শুভ সব শুনে বলে চলো আমরা পালিয়ে যাই। তারপরে একদিন স্কুলে যাওয়ার নাম করে আমি যার কাছে প্রাইভেট পড়তাম ওদের গ্রামে ওই ভাইয়াদের বাসায় যাই। তখন শুভর মা আমার সাথে দেখা করতে আসে, এই নিয়ে আলোচনা করি। শুভর মা আমাকে বলে যে দেখো তোমাদের বয়স অল্প, ভুল করো না, আমার ছেলে তোমাকে অনেক ভালোবাসে। আর অন্যদিকে শুভ অঝরে কান্না করে যে আমি তোমাকে হারাতে চাই না। তারপর দেখা করে আমি আমার বাসায় চলে আসি। পরে অনেকের মুখ থেকে শুনতে পাই আমার নাকি বিয়ে হবে, ওই যে আর্মির জব করা ছেলেটা ছুটিতে আসলেই আমার নাকি বিয়ে হয়ে যাবে। সবার মুখে এসব কথা শোনার পর আমি অনেক ভয় পেয়ে যাই। শুভকে আমি আমার বান্ধবীর ফোন থেকে মেসেজ দিই, দিয়ে আমরা প্ল্যান করি আমরা পালিয়ে যাব, কারণ আমার ফ্যামিলি শুভকে মানবে না, এটা আমিও জানতাম। একদম স্কুল যাওয়ার নাম করে দুই সেট পোশাক দুই হাজার টাকা নিয়ে চলে যাই। স্কুলে যাওয়ার নাম করে ওর সাথে আমি পালিয়ে যাই। তারপরে শুভর এক বন্ধুর নানির বাসায় আমাকে নিয়ে যায়, ওইখানে আমাদের বিয়ে পড়াবে বলে। কিন্তু কাজী বিয়ে পড়াতে রাজি হয় না, কারণ আমার বয়সটা ছিল অল্প, মাত্র পনেরো বছর। পরে কি আর করার, ওইখান থেকে আমরা চলে আসি, বিয়ে পড়ানো হয় না বলে। আমরা চলে যাই শুভর মামাতো বোনের বাসায়। তারপর ওইখানে আমরা সারা দিনটা থাকি। সন্ধ্যার পর থেকে শুভর ফোনে ফোনের উপর ফোন আসে, আর তখন মনে হয় আমার বাসাতে আমাকে খোঁজাখুঁজির কাজ শুরু হয়ে গেছে। কারণ স্কুলের টাইম যখন ওভার হয়ে গেছে তখন আমার আম্মু বান্ধবীকে জিজ্ঞাসা করতে গেছে, কিরে তোর সাথে স্কুলে গেছে এখনো বাড়ি আসলো না কেন? একমাত্র আমার ওই বান্ধবী সবটা জানতো যে আমি ওই দিন পালিয়ে যাব, তাই ও অর্ধেক রাস্তা আমাকে এগিয়ে দিয়ে এসেও বাসায় চলে আসে। ঝামেলা শুরু হয়, শুভর ফোনে একের পর এক ফোন আসতেই থাকে। রাত্রে আমরা তখন শুভ ওর মামার বাসায় চলে যাই, মানে শুভর মামা আমাদের নিতে আসে। তো সেই দিন রাত্রে আমরা খুব ভয়ে ছিলাম, পুলিশ আসবে সেই ভয়ে। পরের দিন সকালে আমরা জানতে পারি আমার ফ্যামিলি থেকে শুভর ফ্যামিলির নামে থানায় ডায়েরি করেছে। তখন শুভ থাকে একজনের বাসায় আর আমি থাকি আরেকজনের বাসায়। সন্ধ্যাবেলায় আমাকে শুভর কাছে নিয়ে যাওয়া হয়, আর সেদিন সন্ধ্যাবেলায় আমাদের বিয়েটা পড়ানো হয়। সেদিন সারা রাত আমরা জেগেছিলাম, কারণ যে সময় পুলিশ এসে আমাদেরকে ধরে নিয়ে যেতে পারে এই ভয়ে।
সেদিন ভোরবেলায় আমরা ওই এলাকায় ছেড়ে অনেক দূরে একটা এলাকায় চলে আসি। কেউ আমাদের খোঁজ জানতো না। অন্যদিকে পুলিশ আমাদের খুঁজে বেড়াচ্ছিল। পরে শুনলাম আমাদের জন্য নাকি শুভর মামাকে পুলিশ ধরে নিয়ে গেছে। থানায় পুলিশে ওর মামাকে বলে যে তোমরা ছেলে মেয়ে হাজির করো, এই শর্ত অনুযায়ী তাদের ছেড়ে দেওয়া হবে। তার পরের দিন আমরা থানায় হাজির হই। সেখানে আমার বাসার অনেকে হাজির ছিল। সবার সামনে আমি ওসির সামনে বলেছিলাম যে ওই ছেলেকে ছাড়া আমি বাঁচব না, আমি আমার বাবার বাসায় যাব না। আমার আব্বু আমাকে দেখে বুকে জড়ায় নিয়ে কান্না করে, আমাকে বোঝায়, কিন্তু আমি তাদের একটা কথাও শুনি না। বলি যে আমি শুভর কাছেই থাকবো। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জান্নাত রহমান আপনাদেরকে একটি মেয়ের জীবনের গল্প পড়ে শোনাচ্ছি, যে মেয়েটি তার নাম ঠিকানা হাইড করেছে। স্টোরিটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। এই স্টোরিটার প্রথম পর্ব আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে আপনারাও শেয়ার করে দিবেন এবং দ্বিতীয় পর্ব পাওয়ার জন্য ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।